জেলখানাত গেছি আমি, আমাকে ধরে লেগেছে বুঝছেন, এই 13 সালের পরে 14-15 সালে ধরে লেগেছে। আমার মাথা জানা টুপি, চুল এনা বড় হয়েছিল, সবার এ চুল কেটে পারি না, চুল এনা বড়, আমার মাথা তো আর চান্দেল হয়, চুলের গাদি। এখন এই চুল বড় হয়েছিল, টুপি মাথা দিয়ে জেলখানার গেটে ঢুকেছি। তখন জেলখানার গেটে তাক পুলিশ করছে, হুজুর টুপি খোলেন। টুপি খুলছি, কোথায় হাত দেন না বাড়ি দেন, কোনটি বাড়ি তুমি? কোথায় চুলত কে, কোথায় গাঁদার পুরো টুরো যদি থাকে। আল্লাহ রে আল্লাহ, আল্লাহর কি কাম, যে পুলিশ ওই কথা কছে, এই সাধানপুরে ওই পুলিশের গাঁও আমার সভা লিছি। উনি আবার চাকরি রিটায়ার্ড হয়, উনি আমার এই মঞ্চের ডান মনে বসে আছে। ওকে আমি দেখা বোধ এই তো সেই বদমাইছে। হ্যাঁ কথা বল। ও কোটি ফাটাবেন লাগলো কে রে। আমার বয়স তখন 13 সালে কয় বছর বয়স, এখন 64, 13 সালে নাই কয় বছর হলেন ভাই? এত বছরের মানুষ আমি, আর আমার দাড়ি চুল পাকে গেছে, কোন সাহসে কলু হুজুর টুপি খোলেন চুলো তেনা বাড়ি দেন। কে আমাকে কি একটা বিপদ কিছু নাই? মনের দুঃখে আমার এলাকাত করছি যে তুর্কের জানাজা কর্ম ঠিক, কিন্তু দোয়া হবে না, কোনো দোয়া হবে না। কোন পুলিশ এসপি আমাকে চেনে না, এই সমাজের পাতি নেতারা আমাকে নাম লিখে দেয়, দে অক ধর অক ধর অক ধর। এই কথা কথা কেন? তুর্কের যা হবি তা হবি রে। আল্লাহ খালি কয় আল্লাহ ওর কোনো আমরা শাস্তি চাই না, ওর খালি ডায়াবেটিস দিয়ে আল্লাহ করে যেন সুবের পারে না ওরা। সকাল নাই, বাদল নাই, শীত নাই, খালি যাতে হাঁটতেই থাকে ওরা, হাঁটতেই থাকে। এই কথা কন কি অপরাধ? আজ আমি 45 বছরের বক্তৃতা করি, 45 বছরের ইমামতি করি, তারপরে আমাক ধরে নিয়ে দাদা এতই কষ্ট দিতে বুঝছে না। ইস, আমার যখন কত যে মাথার চুলে পুরো আছে গাঁজার, তখন আমার মাথা ঘুরে গেছে। আয় সর্বনাশে আল্লাহ। সন্ধ্যার আগে দুই বাজাই বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাথি। ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি।
তোর গোনা দিন ফুরাইয়া যাবে, তোর গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাতি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের বাতি। নিমিষের ভিতর আমাদেরকে দুনিয়ার থেকে বিদায় হতে হবে। ও আমার ভাইজানেরা, আমাদের অর্থ সম্পদ, ঐশ্বর্য, বংশমর্যাদা, টাকা পয়সা, শিক্ষার অহংকার, ক্ষমতার দাপট এক নিমিষের ভিতর লণ্ডভণ্ড হয়ে যাবে। 400 বছর ফেরাউন ক্ষমতায় ছিল। 400 বছর ক্ষমতায় থাকার পর পালিত বেটা মুসা আলাইহিস সালামের সাথে সে তর্ক যুক্তিতে লেগে গেল। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ও তার 60,000 বাহিনীর ভেতর দিয়া আল্লাহ তাআলা তাকে জয়লাভ করায় দিলেন। ফেরাউন ওই 60,000 জাদুকরের জাদু মিথ্যা মনে করে তারা অঙ্গীকার করলো, ওগো ফেরাউন, তোমার কাছে আমরা অঙ্গীকার করছি, আমরা এতক্ষণ যে জাদু দেখালাম এটা আমাদের মানুষের চোখে ভেলকি লাগানোর কাজ, আর মুসা যে লাঠি দিয়া আমাদের সমস্ত জাদুগিরির ফসল ভক্ষণ করালো, এটা হলো আসল মজেদা। ওগো ফেরাউন, আমরা আর তোমার দলে থাকবো না, আমরা মুসা এবং তার আল্লাহর উপর ঈমান আনলাম। 60,000 বাহিনী আল্লাহর নবী মুসার উপর ঈমান আনলেন। তারা বললেন, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। তারা ঈমান আনলো, যার করে ভাড়া করে টাকা দিয়ে এলো, যার করে ভাড়া করে টাকা দিয়ে এলো মুসার ডিবিট করার জন্য, ওরা ঈমান আনা মুসার হাতে কালমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার। ফেরাউন চিন্তা করলো, এতগুলো টাকা দিয়ে তোমাকে ট্রেনিং দেওয়ানো, মুসার ডিবিট করবে, তোমরাই দেখেছি ডিবিট হয়ে গেলে। তখন আল্লাহর দুশ্মন এই ফেরাউন আদুবুল্লাহ ওই জাদুকরের বাম হাত ডান পাও কাটা শুরু করলো, কারো ডান হাত বাম পা বিপরীত দিক থেকে কাটলো। কাটতে কাটতে 60,000 জাদুকর ওখানে শহীদ হয়ে গেল। মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য ফেরাউন তার দলবল সৈন্য সামন্ত অস্ত্রপাতি নিয়ে সামনে তারা ধরলো। ধরে বল ঠিক কিনা? মুসা আলাইহিস সালামের 12,000 সাথী ছিলেন, তাদেরকে মুসা আলাইহিস সালাম বললেন, ও আমার সাথীরা, আর এখানে থাকা যাবে না, আমাদের সামনের দিকে অগ্রসর হতে হবে, সামনের দিকে চলো আমরা যাই। মুসা আলাইহিস সালাম সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। 12,000 সাথীদেরকে নিয়ে পিছনে ফেরাউন আক্রোশ নিয়ে তারা ধরল তাদেরকে হত্যা করার জন্য।
সামনে যতই যায় ততই মরুভূমি আস্তে আস্তে কমে যায়। সামনে লোহিত সাগর, একবার লোহিত সাগরের কিনারায় পৌঁছার আগে মুসা আলাইহিস সালামকে তার সাথীরা বললেন, ওগো আল্লাহর নবী মুসা, ডাক পেছনে ফেরাউন, ডান দিকে দরিয়া, বাম দিকে দরিয়া, সামনে দরিয়া, কোথায় যাব আমরা? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বললেন, চলো সামনের দিকে চলো, আর চিন্তা করো না, আমরা যার উপর ঈমান এনেছি ওই আল্লাহ আমাদেরকে বাঁচায় দেবে। মুসা আলাইহিস সালাম দরিয়ার কিনারায় চলে গেলেন। আল্লাহ জিবরাইল দিয়ে বলে দিলেন, জিবরাইল যাও, আমার মুসা আলাইহিস সালাম আমার নবীকে বলো হাতে থাকা যে লাঠিটা আছে ওই লাঠিটা আল্লাহর নাম নেয়া লোহিত সাগরের পানির উপরে আঘাত করতে বলো। মুসা আলাইহিস সালাম ওই লাঠি দিয়া পানিতে এত জোরে আঘাত করলেন, এক আঘাতে 12টা রাস্তা আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। 12টা রাস্তা তৈরি হয়ে গেল। নিচে দরিয়ার তলা, ডান দিকে বাম দিকে পানির পাহাড়, মাঝখান দিয়া 12টা রাস্তা দিয়া মুসা আলাইহিস সালামের 12,000 সাথী। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? কালেকশন করে কি লিখবে করবেন তো আপনি দুর্নীতি। ওই গোলমালটা বন্ধ করে দেন। আমার ভাইরা, লোহিত সাগর অনেকেই বলে নীল নদ। মুসা আলাইহিস সালাম নীল নদ পার হন নাই। কোরআন শরীফ আল্লাহ তাআলা সাগরের কথা উত্থাপন করেছেন যে সাগরের তলদেশে কিয়ামত পর্যন্ত কোনদিন আর সূর্যের আলো লাগবে না। ওই একদিনই আল্লাহ তাআলা সূর্যের কিরণ ওই সাগরের তলদেশে লাগিয়ে দিয়েছিলেন। এই সাগরের নাম হলো মিশরের আপনার লোহিত সাগর। নীল দরিয়া, নীল নদ নয়, এটা লোহিত সাগর। আল্লাহু আকবার। 12,000 বাহিনী যার যার মতো রাস্তা দিয়ে পার হয়ে গেলেন। এমন সময় ফেরাউনের বাহিনী এসে দরিয়ার কিনারায় দাঁড়িয়ে গেল। ফেরাউন ঘোড় সওয়ার ছিল, ফেরাউন ঘোড়ার উপরে ছিল, ঘোড়া তো নামে না। চতুষ্পদ জন্তু আল্লাহর গজব বুঝতে পারে কিন্তু নামে না। আল্লাহ বলেন, জিব্রাইল কোথায় রে? একটা মেঘদি ঘোড়া নিয়ে যা, পানির ভিতরে একটু রাউন্ড দাও। যখনই রাউন্ড দিয়েছে ফেরাউনের ঘোড়া এক লাফে ঝাঁপিয়ে পড়েছে। আল্লাহ বললেন, হ্যাঁ, দরিয়ার পানি ফেরাউন যখন মাঝপথে আসবে পুরাটা রাস্তা ব্লক করে দাও। ফেরাউনের সৈন্য সামন্ত লিয়া সাগরের মধ্যে মাঝামাঝি জাতি একবারে ব্লক।
একবার পানির মধ্যে ডুবে যাচ্ছে ফেরাউন। তখন আল্লাহ জিব্রাইল কয়, জিব্রাইল দেখে জিলেপি ভাজার তো কয়রা জিলেপি ঠাইসে ধরে না ভাই, এ তাওয়ার জিলেপি ভাজে না এইভাবে, ওটা যখন এটা যখন ভাজা হয়ে যায় তখন শিকত করে নিয়ে যায়, শিরার কয়রার দেয়। যদি একটু যদি ধরতে দেরি হয় তাহলে জিলেপিগুলো পটকা পটকে হবে, মানে দ্বিতীয় দেরি হোক ঠাইসা ধরতে দেরি নয়। আল্লাহু আকবার। ফেরাউন যখনই ডুবে গেছে তখনই জিব্রাইল লোক ধরতে ঠাইছে। অনেকক্ষণ ঠাইসা ধরে রাখার পর ভিতরে যখন ফেরাউন বাঁচার জন্য মাথা চাড়া দেয়, আল্লাহ বলে জিব্রাইল ছেড়ে দাও দেখি ফেরাউনের ভাব কি। মাথা উঠানোর পর বলতেছে, ও আকাশের মালিক, ও আকাশের মালিক, তোমার উপর আমি ঈমান আনলাম, তুমি আমাকে বাঁচিয়ে দাও। আল্লাহ বলে জিব্রাইল এখন কোনো সুযোগ হবে না, 400 বছর সুযোগ দিয়েছিলাম ওই ফেরাউনকে, অথচ আমার উপর ঈমান আনে নাই। রে জিব্রাইল আবার ঠাসা ধর, এইবার দাঁতটাকে ঠাসা ধর, আবার ধরতে ঠাসা। কিছুক্ষণ পর ফেরাউন বাঁচতে চায়, আবার ছেড়ে দিচ্ছে। আল্লাহ বলে ছেড়ে দাও। মাথা উঠে বলতেছে, আল্লাহ আকাশের মালিক, আমি ঈমান আনলাম ওই মুসার আল্লাহর উপরে, আপনি আমাকে ছেড়ে দেন। আনা মুসলিমিন, আমি মুসলমান, আমাকে ছেড়ে দাও। আল্লাহ বললেন জিব্রাইল এক মিনিট আর সেকেন্ড, এক সেকেন্ডও দেওয়া যাবে না, এই ফেরাউনকে এক ফাঁসিতে দুনিয়ার থেকে বিদায় করে দেব। 3000 বছর এই বালির ভিতরে থাকবে ফেরাউনের লাশ, পানিতে পচবে না, বালি খাবে না, কাদা খাবে না। কিয়ামত পর্যন্ত ফেরাউনকে আমি মিশরের পিরামিডে রাখবো, একটা কিরাও তার শরীরে পোকা মাকড় লাগবে না। ধরে কনবার হাবা। ওই ফেরাউন নবীদের দুশ্মন ছিল না, আল্লাহরও দুশ্মন ছিল। আল্লাহ কোরআনে বলছেন আদুবুল্লাহ আদুবুল্লি, ওই ফেরাউন আল্লাহর দুশ্মন, আমি আল্লাহ ফেরাউনের দুশ্মন। জোরে বলুন ঠিক কিনা? নবী রাসূল পৃথিবীর কাহিনী স্বার্থবাদী সরকারেরা কোনোদিন নবী রাসূলক ছাড় দেয়নি, কথা ঠিক কিনা? তামাম পৃথিবীতে যারাই ভালো মানুষ তাদের বিরুদ্ধে মামলা, হামলা, জেল, জুলুম, গাল, মারপিট সব, জোরে বলুন ঠিক কিনা? সব। কারণ কি, এই জাতি এখন মূর্খ মানুষের শাসনের কবলে পড়ে গেছে, কথা ঠিক কিনা? আমরা এখন মূর্খের কবলে শাসিত হচ্ছি। ওই সময় মক্কাতে আবুল হেকাম ছিল, আবুল হেকামের নাম পরবর্তীতে হলো আবু জাহেল, কথা ঠিক কিনা? আবুল হেকাম মানে কি? জ্ঞানীর আব্বা। কিন্তু যখন রসুলের উপর কোরআন আসেনি তখন ছিল আবু জাহেল আবুল হেকাম। যখন কোরআন আসলো ওই আবুল হেকাম জ্ঞানীর বাবা হয়ে গেল মূর্খের আব্বা, কথা ঠিক কিনা? আজকে জাতি কত অশিক্ষিত, আমরা অশিক্ষিতর রসানলে পড়ে যাচ্ছি। আমার দেশে কিছু কিছু এমপি আছে, তারা নির্বাচনে ভোটের সময় বক্তৃতা দেওয়ার আগে বলতেছিল বিসমিল্লাহির রহিম, এই কথা কন না, বিসমিল্লাহির রহিম মানে কি বলেন? বিসমিল্লাহির রহিম এটা যদি কোনো মসজিদের মুয়াজ্জিন একবার বলতো, ওই মুতাল্লি মসজিদের গলা ধাক্কাতে বের করে দিত যে তুমি বিসমিল্লাহ বলতে পারো না, তুমি আচ্ছা ওর মুয়াজ্জিন করবে বারা কথা করে মানে কথা কয় রে। আর জানা বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি, দোয়া কুনুত, কোরআনের শত শত আয়াত যারা মুখস্থ করে তাদের দাম নাই, তারা ভিক্ষা করে মাদ্রাসা চালায়, কথা ঠিক কিনা? আর ওর করো 25 লাখ টাকার চেক, 5 গাড়ি, ফ্ল্যাট বাড়ি দিয়ে করছে ক্রিকেটার। ওর বাপ, দেশের গৌরব গৌরব উজ্জ্বল করতেছে। আর উনকে দেখেন আমাদের সরকার খালি দেখে 5 বছরের মধ্যে দেয়া সোনা দিয়ে বান্ধে দেবো আমরা। হ্যাঁ, এখানে মাদ্রাসা, মহিলা মাদ্রাসা কত কত আল্লাহর বান্দি পড়ে, সুন্দর সুন্দর জান্নাতি জান্নাতি মায়েরা। অথচ এখনো বাংলাদেশে হাই স্কুলের বড় বড় গ্রোনাপ মহিলাগুলা এখনো হাফ প্যান্ট ফিন্দা, সবুজ গেঞ্জি সবুজ প্যান্ট ফিন্দা বিদেশে যা বল খেলাচ্ছে, তামাম দুনিয়ার মানুষ ভিডিও দেখতেছে। যদি মহিলাকে বল খেলায় জায়েজ হয় তাহলে আমার স্ত্রীকে আমি ব্যাগে তুলে দেবো। কথা কয় না? আমার স্ত্রী ব্যাগে নামাবো। আর এই হুজুরের অল্প বয়স, ওনার বউয়েরও বয়স কম, ওনার স্ত্রীকে দেবো সেন্টারে খেল। একদিন যদি খেলা লাগবে না, খালি বোট আর হুস পাও দিয়ে দুইজনের বউ যদি ফিল্টার নামে দিই, ফেসবুকে ছবি দিয়ে কবি এই শয়তানের বক্তৃতা দান তোরা কেউ শুনিস না। খেলা তো যায়, তা আমাকে বউ নামলে তুই আর এই কথা কবু কে? কথা মায়না অনুরোধ করতেছি, আপনাদের বুড়িগঞ্জের মানুষের ভাগ্য ভালো, যেখানে একটা মহিলা মাদ্রাসা তৈরি হতে। আপনারা যদি ছেলেদের বিয়ে দিবে চান, যুবক ভাই যারা আছো বিয়ে করার জন্য কত মোবাইলে টাচ করিচ্ছ, মিস কল মারিচ্ছ, কোনটি রক্ত দিয়ে চিঠি লেগে দিচ্ছ, এগুলো বাদ দিয়ে আপনি আপনার বাপক করবেন, ভগ্নিপতক করবেন, আব্বা বিভিন্ন জায়গায় মহিলা মাদ্রাসা আছে, যারা সরে বেকা কিংবা ওই মিজান পর্যন্ত কিংবা হাফেজা হয়েছে, এইরকম একটা মেয়ে আমার সাথে বিয়ে দিয়ে দেন, আমি যতদিন বাঁচবো আপনার কৃতজ্ঞতা স্বীকার করব। আর ওই কন্যা এসে ওই স্বামী হিসাবে যত ভক্তির দরকার, ওইরকম স্ত্রী যদি মাথায় একটু টিপে দেয়, আপনার পা যদি টিপে দেয়, ওই স্ত্রীও জান্নাতি, আপনিও জান্নাতি যাবেন। ঠিক কিনা? মিয়া, আপনাদের সৌভাগ্য কপাল ভালো যে এখানে বুড়িগঞ্জের মতো লোক এখানে একটা মহিলা মাদ্রাসা তৈরি করেছেন। আমি একটা মাদ্রাসা এবার গোমস্তাপুর চাঁপাই নবাবগঞ্জ একটা মাহফিলে গেছিলাম, 320 জন মহিলা হাফেজা মাদ্রাসা, আমার জীবনে এত বড় মাদ্রাসা দেখি নাই। ওখানে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, এলাকার বড় বড় ধনী ধনী লোক বিরাট এলাকায় একটা মাদ্রাসা তৈরি করেছেন। এই মাদ্রাসার ছাত্রীদের ইংলিশ, বাংলা, আরবি পড়া দেখে আমার মাথা ঘুরে গেছে। আমাদের এই এলাকা বগুড়াতে বিশেষ করে মহিলা মাদ্রাসার তেমন যত্ন নাই, তেমন যত্ন নাই। আল্লাহর ইজ্জতের কসম, আপনি একটা মহিলা মাদ্রাসা পেছনে যদি পরিশ্রম করে 10টা কন্যা তৈরি করে যদি ছেড়ে দেন, কিয়ামত পর্যন্ত আপনার কবরে আল্লাহর জান্নাতের ফেরেশতা মোতায়েন করে দেওয়া হবে। যেরকম আল্লাহু আকবার। অথচ আমরা পারি না। আমরা কত গান বাজনা, কত কত টাকা ফুরাচ্ছি, কিন্তু অনুরোধ করছি আজকের এই মাদ্রাসা, আমার রসুল বলছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি ওহির জ্ঞান প্রচারের জন্য, ওহির জ্ঞান শিক্ষার জন্য যদি অর্থ খরচ করো, আমি রসুল বলে দিচ্ছি, কিয়ামতের ময়দানে আমার এই সুন্নাত যদি কায়েম করে মারা দাও, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে বলছেন, আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়াকরাতুমুল্লাহ করদান হাসানা লাউ কাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, কোরআনের জন্য যারা তোমরা আমাকে কর্জে হাসানা দিবা, আমি আল্লাহ তোমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দেব। গুনাহ মাফ করেই ক্ষান্ত হব না। ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি তোমাদেরকে বেহেশতের ভেতর প্রবেশ করায় দেব। আজকে শিবগঞ্জের মানুষ, আমি আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই পরন্ত বেলায় রমজানের সামনে আর মাত্র একদিন বাকি রয়েছে। হয়তো আজকে সৌদি আরবে চাঁদ উঠবে, আগামীকাল তারা রোজা ধরবে, 11 তারিখ সন্ধ্যায় হয়তো আমরা চাঁদ দেখতে পাবো। ইমিডিয়েটলি খুব অল্প সময় আছে শাবান মাসের, আমরা রমজানের মাস উদযাপন করব মাত্র 12 তারিখ থেকে। হয়তো আমার রসুল বলেছেন, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। রসুল বলেছেন, যারা ঈমান হিসাব সওয়াবের নিয়তে যারা রমজানের রোজা রাখলো, আমি আল্লাহর নবী বলে দিচ্ছি, তাদের অতীত জীবনের তামাম গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিল। এই রমজান মাসে কোরআন পড়বেন, রমজান মাসে কোরআনের জ্ঞান অর্জন করবেন। এই রমজান মাস শুরুর আগে শাবান চাঁদের ভেতরেই আমি দেখতে চাই আমার ভাইয়েরা, আপনাদের সামনে কিছু লোক যাবে রুমাল নিয়ে, ব্যাগ নিয়ে, আল্লাহর ইজ্জতের কসম, যার যা পকেট আছে একটু দিবেন এই মাদ্রাসার জন্য। আমি আপনাদের জন্য দোয়া করব। অনেক দূর থেকে এসেছি, আল্লাহর বান্দা বান্দিরা যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি একটু মহিলা মাদ্রাসার জন্য অর্থ দিবেন। আমি আপনাদের জন্য অবশ্যই আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দেয়া দেয়। জোরে কোন আমিন।